মধ্যপ্রাচ্যের বর্তমান দৃশ্যপট যেন এক অদ্ভুত কল্পকাহিনীর বাস্তব রূপ। যুদ্ধের শেষ, কিন্তু উত্তেজনার শেষ নয়। এ যেন দাবার বোর্ডে একজনও বিজয়ী নেই, অথচ সবাই হাত তুলছে আমি জিতেছি বলে। কে জিতেছে আর কে কেবল বেঁচে ফিরেছে, এই প্রশ্নের উত্তরে লেগে আছে ধোঁয়া, বারুদের গন্ধ আর রাজনীতি। তেহরান আর তেল আবিব দুটি শহরের আকাশ একসময় আলোকিত হয়েছিল ক্ষেপণাস্ত্রের আগুনে। ভয়াবহ টানা ১২ দিনের এই সংঘর্ষ এক ধরনের নতুন বাস্তবতার দিকে ধাবিত করেছে পুরো মধ্যপ্রাচ্যকে। তবে সে বাস্তবতা সরল নয়, চাপা পড়ে আছে তার ভেতরে বহুস্তর বিশ্লেষণ, প্রতারণা আর প্রতিশোধের গল্প। ইরান বলছে তারা মাথা নত করেনি, তেল আবিব বলছে তারা শত্রুর ঘাঁটি ধ্বংস করে দিয়েছে, আর যুক্তরাষ্ট্র দাঁড়িয়ে আছে মাঝখানে, মাঝে মাঝে হামলা চালিয়ে আবার শান্তির বার্তা বিলিয়ে। এই যুদ্ধে কে জিতেছে আর কে হারল, প্রশ্নটা যেন রক্তাক্ত মাঠের চেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে টেলিভিশনের স্ক্রিন, কূটনৈতিক হোটেল আর সোশ্যাল মিডিয়ার ওয়ালে। ইরান বলছে তারা মাথা নত করেনি, ইসরায়েল দাবি করছে তারা তাদের কৌশলগত লক্ষ্য অর্জন করেছে, আর যুক্তরাষ্ট্র যেন সেই পুরনো দারোয়ান, পরিস্থিতি ঠান্ডা করার নামে আবারও এসে পড়েছে আলোচনার কেন্দ্রে। তবে বাস্তবতা বলছে অন্য কথা। ইরানি ১২ দিনে হারিয়েছে ৬ শতাধিক মানুষ। তেহরান, তাবরিজ, কাশান, খান্দাব বহু শহরে বাড়িঘর গড়িয়ে গেছে। অর্থনীতি এমনিতেই ধুঁকছিল, এখন পুরোপুরি ধসে পড়ার পথে। তারা তাদের পরমাণু বিজ্ঞানীদের হারিয়েছে, সামরিক জেনারেলরাও নিহত হয়েছেন। কিন্তু এর মাঝেও ইরান মাথা নিচু করেনি। তারা পাল্টা হামলা করেছে, তাও আবার কৌশলীভাবে। যেমন কাতারে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে আগাম বার্তা দিয়ে হামলা চালিয়েছে, যাতে কোনো প্রাণহানি না হয়। এটি ছিল এক ধরনের কৌশলগত প্রতিরোধ, অর্থাৎ সরাসরি ধ্বংস না ঘটিয়ে নিজের শক্তি দেখিয়ে দেওয়া। এমন হামলা যা ভয় দেখায়, কিন্তু যুদ্ধ আরও ভয়াবহ পর্যায়ে না পৌঁছে। ইসরায়েল ইতিহাসের অন্যতম কঠোর প্রযুক্তি নির্ভর সামরিক রাষ্ট্র প্রথম ধাক্কা ইরানকে ধরাশায়ী করতে চেয়েছিল। বিশেষ করে পারমাণবিক কর্মসূচিকে গুঁড়িয়ে দেওয়া, এমনকি শাসন ব্যবস্থার পতন ঘটানো তাদের ঘোষিত লক্ষ্য ছিল। কিন্তু ফলাফল কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে ঠিকই, তবে ইউরেনিয়ামের মজুদ রয়ে গেছে অজানাই। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো এখনও জানে না ইরান কোথায় কি লুকিয়ে রেখেছে। পরমাণু কর্মসূচি থেমে গেছে এমন দাবি আজও কেউ করছে না। বরং পশ্চিমা পর্যবেক্ষকদের মতে ইসরায়েলের সামরিক অপারেশন কৌশলগতভাবে সাফল্য পায়নি। সবচেয়ে বড় বিষয় হল, তেল আবিব যে অপ্রতিরোধ্য সেই ধারণা চুরমার হয়ে গিয়েছে। ইরানি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের অনেক সুরক্ষিত শহর। বাসিন্দাদের বেশিরভাগই সাইপ্রাস কিংবা আমেরিকায় পালিয়েছে। ইসরায়েলের মিসাইল ডিফেন্স সিস্টেমের যে গর্ব ছিল তা ভেঙে দিয়েছে ইরানের ব্যালিস্টিক মিসাইল। সবচেয়ে নাটকীয় অবস্থানে ছিলেন ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধের শুরুতে ছিলেন মধ্যস্থতাকারী, মাঝখানে নেমে এলেন যুদ্ধক্ষেত্রে। অপারেশন মিডনাইট হ্যামার চালিয়ে আমেরিকার পুরনো শক্তির প্রদর্শন ঘটালেন, আর শেষে আবার রূপ নিলেন শান্তির দূতের। তিনি যেন খেললেন তিনটি চরিত্র: যোদ্ধা, মধ্যস্থতাকারী ও কূটনীতিক। ইরানে হামলা চালিয়ে আমেরিকান জনগণের সমর্থন নিলেন, কিন্তু ইরানের পাল্টা হামলায় খুব বেশি ক্ষয়ক্ষতি না হয় সেটিকে ব্যবহার করলেন নিজেদের কৌশলগত জয় বলে প্রচার করতে। ট্রাম্প বললেন, ধন্যবাদ ইরান হামলার আগে জানিয়ে দেওয়ার জন্য। এর মাধ্যমে তিনি দেখালেন তিনি যুদ্ধ চান না, আবার চাপে নতও হন না। তবে এই পুরো সংঘর্ষের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক সম্ভবত এক ভূরাজনৈতিক বাঁক। মধ্যপ্রাচ্য আর আগের মতো নেই। উপসাগরীয় রাজতন্ত্র, পশ্চিমা শক্তির প্রতিপত্তি এবং শান্তিযুদ্ধের ভারসাম্যে থাকা অঞ্চল এখন ছুটছে নতুন এক বাস্তবতার দিকে। ইরান, ইসরায়েল, সৌদি আরব, তুরস্ক প্রত্যেকে নিজেদের মতো করে আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠার পথে। একই সময় রাশিয়া ও চীন এক অদৃশ্য কৌশলগত বিস্তার চালিয়ে যাচ্ছে, আর যুক্তরাষ্ট্র সবসময় সরাসরি না জড়িয়ে কৌশলগত দূরত্ব বজায় রেখে লাভবান হতে চাইছে। এবারের যুদ্ধটা অনেকেই তুলনা করেছেন 1967 সালের 6 দিনের যুদ্ধের সঙ্গে, যেখানে ইসরায়েল তার সামরিক কৌশল দিয়ে একযোগে কয়েকটি আরব রাষ্ট্রকে পর্যদস্ত করেছিল। কিন্তু বাস্তবতা এবার ভিন্ন। ইসরায়েল এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হলেও যুদ্ধের ময়দানেও বদলেছে। আগের মতো পরিষ্কার জয়ের লাইন আর নেই। এখন যুদ্ধ মানে শুধু শত্রু ধ্বংস নয়, বরং যুদ্ধ পরবর্তী প্রতিক্রিয়াও নিয়ন্ত্রণে রাখতে হয়। এখানে ইসরায়েল কিছুটা ব্যাকফুটে চলে গেছে। ট্রাম্পের চাপ, আন্তর্জাতিক সমালোচনা এবং কূটনৈতিক জটিলতার কারণে তাদের শেষ পর্যন্ত যুদ্ধবিরতিতে আসতে হয়েছে। নেতানিয়াহু যদি মনে করে থাকেন তিনি ট্রাম্পকে পাশে পেয়ে নির্বিচারে আক্রমণ চালিয়ে যেতে পারবেন, তাহলে সেটা ছিল ভুল হিসাব। ট্রাম্প সরাসরি সোশ্যাল মিডিয়ায় ধমকের সুরে লিখলেন, ইসরায়েল বোমা ফেলা বন্ধ করুন। এমনকি ফোন আলাপেও নিজের অসন্তোষ প্রকাশ করেন। এরপর ইসরায়েল হামলা বন্ধ করে। এটি কেবল ইসরায়েলকে সামরিকভাবে নয়, কূটনৈতিকভাবে বড় ধাক্কা দিয়েছে। আর এখানে সবচেয়ে বড় প্রশ্ন উঠে আসে, এই যুদ্ধ কি সত্যি শেষ? ট্রাম্প একে কমপ্লিট অ্যান্ড টোটাল সিজফায়ার বললেও বাস্তবতা হলো এখনও কোনো চুক্তির স্পষ্ট শর্তাবলী সামনে আসেনি। যুদ্ধবিরতির কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, নেই ভবিষ্যৎ পরিকল্পনার রূপরেখা। ইরানের পারমাণবিক কর্মসূচি, তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, মধ্যপ্রাচ্যে ছড়িয়ে থাকা তাদের মিত্র মিলিশিয়াদের ভূমিকা, সবকিছুই এখনও ঝুলে আছে। বিশ্লেষকরা বলছেন, এই সংঘর্ষের পরে সবচেয়ে জটিল সময়টা এখন সামনে। কে কাকে বিশ্বাস করবে, কতটা বিশ্বাস করবে, এই প্রশ্নই ভবিষ্যতের নতুন যুদ্ধ নাকি নতুন শান্তি নির্ধারণ করবে। সাবেক মার্কিন কূটনীতিক ড্যানিস রসের ভাষায়, এই যুদ্ধবিরতির পরে অনেক আলোচনা বাকি, আর সে আলোচনাগুলো গন্তব্য হবে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ। সব মিলিয়ে এই 12 দিনের রক্তাক্ত অধ্যায় শেষ হলেও ইতিহাস এখনও কলম নামায়নি, বরং সেটি যেন থেমে দাঁড়িয়ে আছে চৌরাস্তায়, যেখানে একদিকে নতুন যুদ্ধের সম্ভাবনা আর অন্যদিকে দীর্ঘমেয়াদী শান্তির সূচনা। কিন্তু প্রশ্ন এখনও অমীমাংসিত, এই যুদ্ধ কি কেবল শুরু ছিল, নাকি এটি ছিল এক অন্তিম নিষ্ক্রিয়তা, এ এক দ্বান্দ্বিক বাস্তবতা, যেখানে কেউ সম্পূর্ণ হারেনি, আবার কেউ পুরোপুরি জেতেও নি। যুদ্ধ থেমেছে, কিন্তু আগুন নেভেনি। ছাইয়ের নিচে জমে থাকা সেই অগ্নিস্ফুলিঙ্গই হয়তো কোনো এক রাতে আবার জ্বলে উঠবে, এক নতুন মধ্যপ্রাচ্যের জন্ম দিতে, অথবা তাকে সম্পূর্ণরূপে গ্রাস করতে।